যারা আমরা মুসলমান আছি, আমরা সংখ্যার দিক থেকে যদিও কম, আমাদের অস্ত্র নাই, আমাদের কোনো কিছুই নাই, কিন্তু আমাদের নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি আছে। এই নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দিয়া মুসলমান সারা জীবন বিজয় লাভ করেছে। কিয়ামত পর্যন্ত যত নাস্তিক বেঈমান মুরতাদ আছে তাদের বিরুদ্ধে যখন মুসলমান নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দেয়, সমস্ত নাস্তিক মুরতাদ বেঈমানেরা গর্তের ভিতরে লুকায়া যাইতে বাধ্য হয়। ঠিক না বেঠিক? জোরে বলেন। এখন আমরা মুসলমান যদি আল্লাহু আকবারের স্লোগান দিয়া নামি মাঠে, দেখবেন নাস্তিক মুরতাদ ওই শাহবাগীরা এখন আবার লাফাইতেছে। আমাদের দেশও তো সেই স্বাধীন হয়েছে যুদ্ধের মাধ্যমে, কিন্তু আজকে দুর্ভাগ্য আর কপাল পোড়া জাতি আমরা। আমাদের সন্তানেরা কুকুরের ঘেউ ঘেউ শুনলেও ভয় পায়, যুদ্ধের অস্ত্রের আওয়াজ তো দূরের কথা, কুকুরের ঘেউ ঘেউ শুনলেও লাফাইয়া পানিতে পড়ে, ঠিক না? আসলে আমাদের ভিতরে যুদ্ধের চর্চা নাই, আলাপ আলোচনা নাই। আমরা মনে করি কি জানি, আসলে যুদ্ধ এটা সন্ত্রাস দমন করার একটা মাধ্যম। আর যারা সন্ত্রাসী করে ওই সন্ত্রাসদেরকে দমন করার নামই হলো কি? জিহাদ। আর বর্তমান বাংলাদেশের আকাশে আমরা দেখতে পাই ধর্ষণের কালো পতাকা উঠতেছে, চুরি ডাকাতির কালো পতাকা উঠতেছে, ঠিক না বেঠিক? এজন্য মুসলমান জিহাদের জন্য তৈরি থাকেন, তামান্না বুকে লালন করেন। আবার হয়তো বা কোনো আলেমদের জবান থেকে এই কালো সমস্ত খুন ধর্ষণ ডাকাতি চুরির বিরুদ্ধে আবার জিহাদের ডাক আসতে পারে। যদি ডাক আসে, আমরা ঢাকার শহরে জিহাদের জন্য আমরা মুসলমান রক্ত দেওয়া হলেও এই দেশ থেকে খুন রাহাজারি ডাকাতি ধর্ষণ আমরা দূর করব ইনশাআল্লাহ। এরে মুসলমান নবীর উম্মতের দল, বর্তমান বিশ্বে বর্তমান পৃথিবীতে কাফের মুশরিক বেঈমান নাস্তিকদের কিছু পণ্য আছে যেগুলো আমরা মুসলমান টাকা দিয়া কিনি। ওই লভ্যাংশের টাকাগুলি আবার আমাদেরকে মুসলমানদেরকে ধ্বংস করার কাজেই তারা ব্যয় করে, আছে না নাই? ইসরায়েলি অনেক পণ্য আছে যেগুলো আমরা ব্যবহার করি, ওই ইসরায়েলের কাফের মুশরিক বেঈমানেরা ওই লভ্যাংশের টাকাগুলি আবার আমাদের মুসলমানদেরকে শেষ করার জন্যই খরচ করতেছে। তাহলে আমরাও শপথ গ্রহণ করব, আজ থেকে বিধর্মীদের ইসরায়েলের কোনো পণ্য আমরা মুসলমান ক্রয় করব না। এখান থেকে আর একটা শিক্ষা গ্রহণ করতে হবে।
করতে হবে।
আমরা মুসলমান আগে কারো উপরে আঘাত করি না, আমরা প্রতিহত করি। আমরা মুসলমান কারো উপরে আগে আঘাত করে না। মুসলমানের উপরে কেউ যদি আঘাত করে, ওই আঘাত প্রতিহত করে। আর যারা মুসলমানদের উপরে আগে আঘাত করে, তারা হলো সন্ত্রাস। আর ওই আঘাত প্রতিহত যারা করে, তারা হলো মুজাহিদ, সেটার নাম হলো জিহাদ। এই জন্য আমরা মুসলমান কোনোদিন সন্ত্রাস হতে পারি না। আমাদেরকে যারা সন্ত্রাস বলে গালি দেয়, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় জানাইয়া দিতে চাই, মুসলমান আমরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, আমরা কোনোদিন সন্ত্রাস হতে পারি না। আমরা হইলাম মুজাহিদ, আমরা করি জিহাদ। যারা আমাদেরকে সন্ত্রাসী বলে গালি দেয়, আমরা স্পষ্টভাবে বলবো, ওরাই হইল বিশ্বের সবচাইতে বড় সন্ত্রাস। 17ই রমজান বদরের যুদ্ধ হয়েছিল, মুসলমানের সংখ্যা ছিল কম, কাফেরদের সংখ্যা কি বেশি। সব দিক থেকে মুসলমান দুর্বল। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যারা আমরা মুসলমান আছি, আমরা সংখ্যার দিক থেকে যদিও কম, আমাদের অস্ত্র নাই, আমাদের কোনো কিছুই নাই, কিন্তু আমাদের নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি আছে। এই নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দিয়া মুসলমান সারা জীবন বিজয় লাভ করেছে। কিয়ামত পর্যন্ত যত নাস্তিক, বেঈমান, মোরতাদ আছে, তাদের বিরুদ্ধে যখন মুসলমান নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দেয়, সমস্ত নাস্তিক মোরতাদ বেঈমানেরা গর্তের ভিতরে লুকায়া যাইতে বাধ্য হয়। ঠিক না বেঠিক? জোরে বলেন। এখন আমরা মুসলমান যদি আল্লাহু আকবারের স্লোগান দিয়া নামি মাঠে, দেখবেন নাস্তিক মোরতাদ ওই শাহবাগীরা এখন আবার লাফাইতেছে। লাকি আক্তার নাকি ইমরান এইচ সরকার, ওই যে হেফাজতের সময় 2013-তে লাফাইছে, মুসলমান স্লোগান দিছে, গর্তে ঢুকেছিল, আবার এখন তিনি লাফাইতেছে, আবার নতুন করে শাহবাগে গণজোয়ার সৃষ্টি করতেছে। আমরা স্পষ্টভাবে জানাই দিতে চাই, তোমরা যদি আবার 13 সালের সেই শাহবাগ নাস্তিক পাড়ার উৎপাত শুরু করো, আমরাও মুসলমানেরা কিন্তু আবার শাপলায় গিয়া নারায় তাকবীরের ধ্বনি দিব, তোমরা গর্তের ভিতরে পালানোর মতো সুযোগ পাবা না। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য তৈরি থাকতে হবে। বর্তমান খুব সংকটপূর্ণ অবস্থা চলতেছে, কখন কি জন্য ডাক আসে। আমরা যুদ্ধের জন্য মা বাবাকে, মা বাবার সাথে, স্ত্রীর সাথে সবসময় আমরা বিদায় নিয়ে রাখবো। যখন ডাক আসবে ইসলামের জন্য, দেশ রক্ষার জন্য, দেশের মানচিত্র পতাকা রক্ষার জন্য, আমরা ইনশাআল্লাহ সবসময় প্রস্তুত থাকবো। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।